আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব, তোমারই কারণে মরিব।
আপনাকে আপনার গানের কথা হচ্ছে না।
তাকিব কি?
এ কি শব্দ! ইচ্ছা করে, ইচ্ছা করে।
ওটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছো?
আমি চট্টগ্রামের বাঁশখালী থেকে আসছি। আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
কি নাম?
মোহাম্মদ ফজলুল হক।
ফজলুল হক। কি গান করবা?
আমি একটা আধুনিক গান করব মনির স্যারের। গানটি লিখেছেন গাজী মাজহার আহমদ, সুর করছে মনির খান।
মনির খান। শুনে।
আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব, তোমারই কারণে মরিব। আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, হ্যালো, হ্যালো।
তোমারই।
আপনাকে আপনার গানের কথা হচ্ছে না।
তাকিব কি?
এ কি শব্দ! ইচ্ছা করে, ইচ্ছা করে, ইচ্ছা করে করতেছেন।
ওটা। না, ইচ্ছা করে করছে না, তাদের ভাষাটা হ্যাঁ, এক এক জায়গা।
এরকম।
না, তারপরে তো এত ই না। আমার কাছে মনে হচ্ছে যে ইচ্ছা করে করতেছে, ও ভুল। তাই না?
একটু মানে নিজের থেকে করলাম আর কি।
হ্যাঁ, দেখছেন। ঠিক আছে, তাহলে আপনি একটু শিখে আসেন। আগামী বছর আবার আসবেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।